আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। তো কেমন আছো বন্ধুরা? তো আজকে সকালে উঠেই আজকে একটু একটা জায়গায় যাওয়ার আছে, তার জন্য সকালে উঠেই আগে একটু সুজি বানিয়ে নিলাম, মেয়েকে খাওয়াবো বলে। তো মেয়েকে সুজি বানিয়ে খাইয়ে দিই, আর নিজেদের জন্য আজকে আর কিছু বানাইনি, কারণ বানাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তার জন্যে বাড়িতে জ্যাম ছিল, তা দিয়ে একটু রুটি দিয়ে খেয়ে নিলাম, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর বাকি কাজগুলো সেরে একটা জায়গায় যাবো, ওর জন্য একটু বেরোতে হবে। আর এদিকে সকাল থেকে বৃষ্টিও হয়ে যাচ্ছে সেইভাবে, তো একটু তাড়াতাড়ি করে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছিলাম। মা বললো একটু আলু ভাজা করবে, ওর জন্য আমি একটু আলুগুলো কেটে দিচ্ছিলাম। তো তাড়াতাড়ি করে বসে আলুগুলো কেটে দিলাম একটু। তা আলুগুলো কেটে নিয়ে আমি একটু যেখানে যাব তার জন্য একটু খাবার নিয়ে যাব সেখানের জন্য। তার জন্য একটু আমার বোন দেখছি খাবার বানাচ্ছিলো, একটু পরোটা হচ্ছিলো, আর একটু তরকারি সব হচ্ছিলো, ও করছিল, আমি একটু অন্য কাজ ছিলাম। তারপর বেরিয়ে পড়লাম। বাইরে দেখুন বৃষ্টি হচ্ছে, বাইরের আবহাওয়াটা কত সুন্দর লাগছে দেখতে, মাঠগুলো। তো আমরা বৃষ্টিটা একটু কমাতেই বেরিয়ে পড়েছি। স্টেশনে চলে এসেছি। স্টেশনেও দেখছি বৃষ্টিতে ভালোই পড়ছে তখন, যখন আমরা স্টেশনে এলাম। আমার মেয়ে ছাতা নিয়ে ঘুরতে লেগে যাচ্ছে, ওকে যা হোক করে ধরে এক জায়গায় দাঁড় করিয়ে রাখার জন্য চেষ্টা করছি, কারণ ও বৃষ্টিতে একটুও দাঁড়াতে চাইছে না, খালি এদিক আর ওদিক যেতে চাইছে। কষ্ট করে দাঁড় করিয়ে রাখার পর ওকে আবার ট্রেন দেখাতে থাকলাম। দেখছি ওদিক দিয়ে একটা ট্রেন আসছে। ওইভাবে ট্রেন দেখাতে দেখাতে ভাবছি তাই আমাদের ট্রেনটাই কখন আসবে। ওদিক দিয়ে একটা ট্রেন গেল, তারপর দেখছি আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক সামনে স্টেশন লাইনটা দিয়ে একটা ট্রেন যাচ্ছে। মানে ওটা যাওয়ার পরেই আমাদের ট্রেনটাও চলে আসলো, খুব বেশি লেট করেনি, আমাদের ট্রেনটাও চলে আসলো। আর আমরাও যাবো। আমার মেয়েকে কোলে নিয়ে আর মাকে বললাম তুমি নাও কোলে, নাহলে ট্রেন আসছে, ও তো পারবে না উঠতে। দিয়ে আমরা উঠে পড়লাম ট্রেনে। তো ট্রেনে উঠে একটু বসতেই আমার মেয়ে একটা তার বন্ধুকে পেয়ে গেল, মানে ওর মতনই বয়সী একটা বাচ্চাকে পেয়ে তার সাথে খেলতে লেগে গেল। বাচ্চা মানুষ, বাচ্চা পেলেই তার সাথেই খেলবে। দুজনে একসাথে খেলা করছিলো আর ওকে দিদি দিদি বলে খুব ডাকছিল। দুজনে খেলতে থাকে, যেহেতু চিনি না, তো ক্যামেরা দেখে দুজনেই একটু ক্যামেরার সামনে আসতে চাইছে। দিয়ে তারপরে স্টেশনে নেমে এত ভিড়, আর আমরা আসছি বর্ধমানে। বর্ধমানে স্টেশনে কেউ যদি দেখেন যে বর্ধমানে ওভারব্রিজে কত ভিড় হয় সে তো জানেন। তারপরে আমরা একটা টোটো নিয়ে নিলাম, আমরা যেখানে যাব। তো টোটো করে যাব। দেখছি ওদিকেও খুব বৃষ্টি হয়েছে সকাল থেকে। আমরা যখন গেছি তখন আর বৃষ্টিটা হয়নি, দেখছি হালকা রোদ বেরোচ্ছে। তো তারপরেই চলে গেলাম, তাও বৃষ্টিতেও প্রচুর ভিড় রাস্তায়।
দিয়ে দেখছি ওখানে প্রচুর বাইক গ্যারেজ একটা আছে, প্রচুর বাইক দাঁড় করানো আছে। তাই দেখাচ্ছিলাম আমার মেয়েকে এই বিল্ডিংগুলো আরগুলো সব আমার মেয়েকে দেখাচ্ছিলাম যে দেখ। তারপরে যে টিকিট কেটে নিলাম যেখানে যাব আমরা তার জন্যে। তো টিকিট কেটে নিয়ে চলে এলাম। তো এবার নিশ্চয়ই চিনতেই পারছেন কোথায় এসে গেছি। এখানে একটা ঝুলন্ত কল, সেটাকে দেখে নিলাম। আমার মেয়ে একটু দৌড়ে দৌড়ে ঘুরতে থাকলো। এটা হচ্ছে আমাদের বর্ধমানের সায়েন্স সিটি বিজ্ঞান কেন্দ্র। তো এখানে ঢুকেই প্রথমেই আমাদেরকে welcome করছে। এখানে মাছগুলো, অ্যাকোয়ারিয়ামের মাছগুলো একটু দেখে নিলাম। আর আমার মেয়ে তো মাছ দেখতে খুব ভালোবাসে, ও জিজি জিজি করে পেছে পেছে ছুটছে, এদিকে দেখছে একবার, ওদিকে দেখছে একবার, এত মাছ। তারপরেই দেখলাম ওপরে আবার দুটো ডলফিন ঝুলছে, বড় বড় দুটো ডলফিন, যেহেতু এগুলো প্লাস্টিকের ঝুলছে, এভাবে করা আছে। তো তারপরেই আমরা ওখানে পাখির যে ঘরটা আছে সেটা দেখতে যাব। যেহেতু পাখি নেই, মানে পাখি সম্পর্কে যেসব জানার সেসব কিছু আছে। তাড়াতাড়ি করে একটু, আমার মেয়ে ওখানে দাঁড়াচ্ছিল না, কিন্তু কোনো জিনিসই নেই তো কী দেখবে ও, ওকে একটু তবু দাঁড় করিয়ে দেখিয়ে তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা ওপরের দিকে যাব, কারণ ওপরের দিকেই আছে বাচ্চাদের বড়দের সবাইকারই খেলার জায়গা। তো ওপরে এসে আমার মেয়ে, এই যে আমরা প্রথমে আগে এটাই উঠে পড়লাম, এটা নাকি ব্যালেন্স করতে হবে, তার জন্য এটা একটু উঠে পড়লাম, দেখি কীরকম কোনটা কি খেলতে পারি। তারপরে এখানে একটা মিরর এফেক্ট ছিল, সেটা দেখলাম, এটা দেখে নিলাম। তারপরে ওটা দেখে নেওয়ার পর আরেকটা জিনিস দেখুন, মানে এই ট্রেনটাকে এমনভাবে করা আছে, মালগাড়ি, এটা মনে হচ্ছে কত বড় আছে, কিন্তু অথচ এটা আয়না দিয়ে এমনভাবে মিরর এফেক্ট করা আছে, মনে হচ্ছে যেন কত বড়। তারপরে এখানে অনেক রকম অ্যাক্টিভিটি ছিল। তারপরেই আমরা ভুলভুলাইয়ার ভেতর ঢুকে পড়লাম। ভুলভুলাইয়াটা তো ঢুকে আমরা তো প্রথমে কিছু খুঁজেই পাচ্ছিলাম না, কোন দিক দিয়ে যাবো কোন দিক দিয়ে বেরোবো। আমার মেয়ে তো খুব খুশি হচ্ছিলো, ওটাই হেসে আলা হয়ে যাচ্ছিলো। তো তারপরে ওখান থেকে বেরিয়ে যে তালি বাজিয়ে গাছটাকে লাইটগুলো পুরো জ্বালিয়ে দেওয়া হলাম। লাইট জ্বালিয়ে দিয়ে আর বেশিক্ষণ থাকিনি ওখানে, ওখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের আবার আরও একটা জায়গায় ঘুরতে যাওয়ার আছে, তারপর আবার বাড়ি যাব। তো এবারে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কোথায় ঘুরতে যাচ্ছি এটা একটা পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আল্লাহ হাফেজ।